দরকার হলে না খেয়ে মরে যাব। ইসরায়েলের কোনো পণ্য আমার দেশে থাকতে পারবে না।
এই শান্তিপূর্ণ বিশ্বে বর্বরতার কোনো স্থান নাই।
দুনিয়ার সকল মানুষ এক হও এবং জুলুমবাজদের উপর, জুলুমবাজদের প্রতি, জুলুমবাজদের বিপক্ষে দাঁড়াও এবং একত্রিত হও।
এই গণহত্যা শুধু ফিলিস্তিনের মুসলিমদের উপর গণহত্যা না, বিশ্ব মানবতার উপর গণহত্যা। ফিলিস্তিন, আজ আমরা বাংলাদেশ থেকে আপনাদের পাশে আছি। ইসরায়েলের নেতানিয়াহুকে বলতে চাই, এই গণহত্যা শুধু ফিলিস্তিনের মুসলিমদের উপর গণহত্যা না, বিশ্ব মানবতার উপর গণহত্যা। মানবতাকে ধ্বংস করে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা যায় না। আজকে আমরা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, মোদী ইসরায়েল থেকে দাঁড়িয়েছে বিশ্ব মানবতার পক্ষে। কিন্তু আমরা বলতে চাই, শুধু এই প্রতিবাদ আমাদের জন্য একমাত্র অবলম্বন হবে না। আমরা যারা শিক্ষিত জনগোষ্ঠী আছি, যে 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 দেশে যে কোনো প্রান্ত আছি, আমাদের করণীয় কি? শিক্ষক শিক্ষার্থী হিসেবে আমাদের করণীয় শুধু ইসরায়েলি পণ্য বয়কট করা না, ইসরায়েলের বিকল্প তৈরি করা। আমাদের তথ্য প্রযুক্তিতে ইসরায়েলের বিকল্প তৈরি করতে হবে। আজ না হোক, 20 বছর না হোক, 40 বছর পর এই প্রযুক্তি দিয়ে যেন আমরা ইসরায়েলের মুখে, ইসরায়েলের সামনে তাকিয়ে বলতে পারি আমরা ফিলিস্তিনের জনগণের পক্ষে।
কোন ইসরায়েলের সাথে বাণিজ্যিক কোনো সম্পর্ক থাকবে না, কোনো কূটনীতিক সম্পর্ক থাকবে না। ইসরায়েলের সমস্ত পণ্য আজ থেকে আমরা বয়কট করলাম। দরকার হলে না খেয়ে মরে যাব। ইসরায়েলের কোনো পণ্য আমার দেশে থাকতে পারবে না। আমি সকল মুসলিমদের অনুরোধ করতেছি, আপনারা আপনাদের ইসরায়েলি পণ্য রাস্তায় ফেলে দেন।
কে বলতে চাই, কোন ফিলিস্তিন ইসরায়েলের কোন পণ্য আমাদের দেশে থাকবে না। মুসলিম স্কলাররা গতকাল ফতোয়া দিয়ে বলেছে যে জিহাদ এখন ফরজে আইন হয়ে গেছে। ফরজে আইন মানে হচ্ছে আমাদের প্রত্যেককেই জিহাদে শামিল হতে হবে। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি জিহাদের অংশ হিসাবে। আমরা ইহুদিদেরকে, অমুসলিমদেরকে, বর্বর জাতিকে জানিয়ে দিতে চাই, এই বিশ্বে, এই শান্তিপূর্ণ বিশ্বে বর্বরতার কোনো স্থান নাই।
এখানে আমরা মুসলমান ছাড়াও সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই উপস্থিত হয়েছি, কারণ এটা মানবতার উপর আঘাত। আমাদের যে আঘাত সেটা মানবতার উপর আঘাত। মানব জাতি হিসাবে একটা মানুষের মৃত্যু এবং হাজার হাজার মানুষ এবং শিশুদের মৃত্যু আমরা দেখে থাকতে পারি না। এখন যদি শুধু সেটা ফিলিস্তিনি না হয়ে অন্য কোনো দেশে হতো, তাহলে আমরা একইভাবে গর্জে উঠতাম। সুতরাং দুনিয়ার সকল মানুষ এক হও এবং জুলুমবাজদের উপর, জুলুমবাজদের প্রতি, জুলুমবাজদের বিপক্ষে দাঁড়াও এবং একত্রিত হও।
আজকে মুসলিমদের জন্য জিহাদ ফরজ হয়ে গেছে।
আমরা আমাদের স্লোগান একটাই থাকবে, মরলে শহীদ বাঁচলে গাজী, আমরা সবাই মরতে রাজি। মুসলমানদের অস্তিত্ব রক্ষার জন্য আমরা যে কোনো কিছু করতে আমরা রাজি। আমি একটা কথাই বলবো, আমরা যে যে জায়গা থেকে যেখান থেকে পারি আমার সামর্থ্য অনুযায়ী ফিলিস্তিনিদের পক্ষে আমরা দাঁড়াবো।
ফিলিস্তিনিদের উপর নির্যাতন চালিয়েছে। আমি প্রতিদিন যখন আমার শিক্ষার্থীদেরকে দেখি, তারা স্বপ্ন দেখে, ভবিষ্যতের পরিকল্পনা করে, কিন্তু সেই ফিলিস্তিনের শিশুরা যারা জানে না আগামীকাল বেঁচে থাকবে কিনা, আজকে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। এই রৌদ্র, এত কষ্ট, এত গরমের মধ্যে আমরা শুধুমাত্র বিশ্বকে একটা বার্তাই দিতে চাই যে বিশ্বের যেই জায়গাতে যত মুসলমান আছে, যে জায়গাতেই মুসলমানের উপর আঘাত আসবে, আমরা বিশ্বের সমস্ত মুসলিম এক হয়ে তার প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। সমস্ত বিশ্বে যত মুসলমান আছে, যেখানেই মুসলমানের উপর আঘাত আসবে, আমরা সবাই একত্রিত হয়ে এর প্রতিবাদ করব। আগামীতেও যত বিশৃঙ্খলা তৈরি হবে বিশ্বে, যে জায়গাতেই হোক না কেন, আমরা এইভাবেই সবাই একত্রিত হব ইনশাআল্লাহ।